তিনজন দশজন লোককে যেখানে পাওয়া যাবে তাদেরকে হত্যা করতে হবে কারণে নয় যে তারা আল্লাহ এবং আল্লাহ মৃত্যুদণ্ড হল হত্যার সঠিক রায় সঠিক বিচার ওই রায় তাদের উপরে কায়েম করা হবে তাও অনেকে ভয়ে পালিয়ে গেল জেহেলের সন্তান ইক্রামা কাফের ছিলেন তিনি যান বাঁচানোর জন্য ইয়ামনে পালিয়ে গেলে তার স্ত্রী এগিয়ে এসে বায়াত কবুল করলেন ইমান কবুল করলেন কেঁদে কেঁদে বললেন হে আল্লাহর আল্লাহর এক বান্দির একটা আবেদন আপনি কি মঞ্জুর করবেন তিনি বললেন বলো তুমি কি বলতে চাও যে আমি তো আপনার কাছে আল্লাহ তালার পক্ষ থেকে আমার স্বামীর প্রাণ বিখ্যা চাচ্ছি মায়ের চাকরিকে সম্মান করে বললেন যাও তাকে নিরাপত্তা দেওয়া হবে যাও তুমি তাকে নিয়ে এসো এমন গিয়ে স্বামীকে নিয়ে আসলেন আল্লাহ তালা তার জীবন পাল্টে দিলেন তিনি কাতেবে ওহি হয়ে গেলেন হাদিসের রাবি হয়ে গেলেন যুদ্ধের ময়দানের সেনাপতি হয়ে গেলেন হাতে পতাকা নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন আরেকজন আবু সুফিয়ানের দুর্দর্শ স্ত্রী হিন্দা যে অহুদের ময়দানে আল্লাহ রসুলের কলিজার টুকরা চাচা যিনি অহুদ যুদ্ধের সেকেন্ড ইন কমান্ড ছিলেন সেই হজরতে হামজার আদি আল্লাহ সাদতের পর বুক চিরে নিষ্ঠুর হাত দিয়ে কলিজা টেনে বের করে ছিপিয়ে খেয়েছে সে চিন্তা করলো সবাইকে ক্ষমা করলে মোহাম্মদ আমাকে ক্ষমা করবেন না সাল্লাহ তাকে লোকেরা ধরে ধরে আল্লাহ রসুলের সামনে নিয়ে গেল সে বিশ্বাস করতে পারছে না তাকে আল্লাহ রসুল ক্ষমা করবেন লোকেরা বললেন হে আল্লাহ রসুল তার অপরাধের কারণে সে বিশ্বাস করে না যে আপনি তাকে ক্ষমা করবেন আপনি কি রাহমাতুল লিল আলামিন তাকে আপনাকে ক্ষমা করে দিবে তিনি বললেন হ্যাঁ হ্যাঁ আত্মাকেও ক্ষমা করে দিলাম এবার বায়াত নিয়ে আল্লাহ রাসূলকে একটা কথা বলেন বললেন যে বলো চুরি করব না বলে যে আমি কিন্তু আবু আবু সুফিয়ান কুমিক কৃপন তার ধনমাল মাঝে মাঝে আমি গোপনে খরচ করি পরি এটা কি চুরির পর্যায়ে পড়বে কয় না পড়বে না এরপরে বললেন যে সন্তান হত্যা করবে না বলে যে হ্যাঁ সন্তান বড় কষ্টে লালন করেছিলাম তুমি বদর যুদ্ধে আমার দুইটা সন্তানকে খতম করে দিয়েছ আল্লাহ রসুল হাসলেন কত দুর্দশ মহিলা আল্লাহ রসুলের কথার উপর কথা বলছি এক ধরনের বলতে হবে তলোয়ারের উপর দাঁড়িয়ে কথা বলছে। আল্লাহ রসুল হাসলেন আর ধৈর্য বলে তাকে বায়াত কমপ্লিট করলেন তিনি মুমিনা হয়ে গেলেন আল্লাহ আকবর এক কঠিন যুদ্ধে এই মহিলা সাবিদের পা থরথর করে কাঁপছে শত্রু সেনাদের আঘাতে তারা পিছনের দিকে একটু ফিরে থাকিয়েছেন পিছনে যাওয়ার জন্য দুই ডানা মেলে এই বাগিনী চিৎকার দিয়ে বলল আল্লাহর কসম কোন মুমিন যুদ্ধের ময়দানে পালিয়ে যেতে পারে না আমি কাউকে পালিয়ে যেতে দেব না সাবির আবার ঘুরে দাঁড়ালেন এবং সেই যুদ্ধে আল্লাহ তাআলা তাদের হাতে বিজয় দান করলেন এটি ইসলাম এটি আমাদের পথ এই জন্য আইন হাতে তুলে নিয়ে শত্রুকে আমরা আঘাত করবো না ইনশাআল্লাহ কিন কিন্তু আমি ব্যক্তি এমনকি জামাতে ইসলামীর আমির হিসাবেও জামাতে ইস্তামী এবং তার বিভিন্ন প্রতিষ্ঠানের সংগঠনের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন শহীদ হয়েছেন আহত হয়েছেন যাদের রিজেকের উপর আঘাত দেওয়া হয়েছে সম্মানের উপর আঘাত দেওয়া হয়েছে রিমান্ডে নিয়ে কষ্ট দেওয়া হয়েছে যাদেরকে পঙ্গু করা হয়েছে তাদের পক্ষ থেকে ক্ষমা করার কোন দায়িত্ব এবং অধিকার আমার নেই এই ক্ষতিগ্রস্ত যেটা তাদের অধিকার জামাতে ইসলামের দায়িত্ব হবে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে শুধু তাই নয় আমাদের সংগঠন নয় বাংলাদেশের যে কোনো মজলুম নাগরিক যদি আদালতে ন্যায় বিচারের জন্য তারা নিজেকে পেশ করে আমরা বিচার পাওয়ার অধিকার যারা জুলুম করেছেন তাদের উচিত তারা তো সব সময় বলেছেন যে বিচার বিভাগ স্বাধীন আর আইন সকলের জন্য সমান আমি প্রধান বিচারপতিকে অভিনন্দন জানাই তিনি বলেছেন ন্যায় বিচার নিশ্চিত করতে হলে বিচার বিভাগকে সত্যিকারেই স্বাধীন করে দিতে হবে এবং বিচার বিভাগের জন্য আলাদা মন্ত্রণালয় এবং আলাদা সচিবালয় থাকতে হবে আমি দায়িত্ব নিয়ে আমাদের দলের পক্ষ থেকে তাকে সমর্থন দিচ্ছি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব প্রধান বিচারপতির কথা ভালো করে অনুধাবন করুন এবং তাই বাস্তবায়ন করুন আমরা কেউ চিরদিন বেঁচে থাকবো না এবং কেউ দীর্ঘদিন ক্ষমতায় থাকবে না সম্প্রতি স্বৈরাচারের প্রথম তাই প্রমাণ করেছে দেশের জন্য আসুন আমরা সবাই মিলে ভালো কিছু করে যাই এই সরকারের কাছে জনগণের অনেক প্রত্যাশা আমরা কেউ কেউ বলছি যে নির্বাচনের একটা রোড ম্যাপ দিতে হবে আমরা বলি দুটি রোড ম্যাপ দিতে হবে কয়টা রোড ম্যাপ দুটি প্রথমে দিতে হবে সংস্কারের রোডম্যাপ ঠিক কি কি সংস্কার আপনারা করবেন আর তার টাইমলাইন কি হবে কতদিনের মধ্যে সংস্কার সম্পন্ন হবে জাতি প্রথমে তাদের কাছে এটাই প্রত্যাশা করে এর হাত ধরেই দ্বিতীয় রোডম্যাপ আসলে সেটি হচ্ছে নির্বাচনের রোডম্যাপ প্রথম রোডম্যাপটা যদি সফল হয় ইনশাআল্লাহ দ্বিতীয় রোডম্যাপও সফল হবে প্রথমটা ব্যর্থ হলে দ্বিতীয়টার কোনো প্রয়োজন নাই আমাদের ঠিক ওইটাটা দিয়ে কিছুই হবে না এই জন্যে প্রথমটাই সফল করতে হবে এটি আমাদের মূল দাবি এবং তার হাত ধরে দ্বিতীয়টাও ইনশাল অবিলম্বে দিতে হবে আমরা বলেছি যৌক্তিক সময় ওনারা সবাই জ্ঞানী মানুষ ওনারাও দেশের নাগরিক আমরা যেমন এই দেশকে অন্তরে ধারণ করি তারাও এই দেশের দেশকে অন্তরে ধারণ করেন জনগণকে ধারণ করেন আমরা আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ যেন তাদের বক্ক খুলে দেন তাদের বিষণকে আল্লাহ তালা যেন দূরবর্তী করে দেন আল্লাহ যেন তাদেরকে বিচক্ষণতা দান করেন এবং প্রত্যেকটি সিদ্ধান্ত তারা যেন দেশের সাথে আল্লাহকে ভয় করে গ্রহণ করতে পারে। যদি তাই তারা পারেন ইনশাল্লাহ জাতির উপর তারা ইচ্ছা করতে পারবেন এবং প্রত্যাশা পূরণে তারা আল্লাহ তালার বিশেষ সাহায্য পাবেন আমরা আল্লাহ তালার দরবারে সেই সাহায্য কামনা করি কিন্তু সেই আমরাই যদি দেখি যে ওনারা শুধু ব্যর্থই হচ্ছেন না বরঞ্চ ভিন্ন পথে হাঁটছেন তাহলে সবার আগে যেমন আমরা দোয়া সমর্থন দিচ্ছি সবার আগে তার প্রতিবাদ করব ইনশাল তবে আমরা ওই প্রতিবাদের জায়গাটায় যেতে চাই না আমরা আশাবাদী থাকতে চাই ওনারা ইনশাল্লাহ করবেন এবং আশাবাদী থাকতে চাই ইনশাল্লাহ ওনারা পারবেন আমরা এই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে আবারও কথা দিচ্ছি সঙ্গত সকল কাজে আমাদের সর্বাত্মক সহযোগিতা পাবেন ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা আসুন আজকে শপথ নেই যে আমরা যেকোনো মূল্যে জাতিকে ঐক্যবদ্ধ করব এবং ঐক্যবদ্ধ থাকবো আমাদের বিরুদ্ধে পাহাড়ে সমতলে যত ষড়যন্ত্র হবে আমরা কোটি ছয় ত্রিশ কোটি হাত দিয়ে আল্লাহর পর ভরসা করে তার রুখে দেবো ইনসাল এই ব্যাপারে জনগণ কারো সাথে আপোষ করবে না আল্লাহ রাবুল আলমিন এই সিরাজগঞ্জের মাটিকে ন্যায় ইনসাফের জন্য কবুল করুন আল্লাহর কোরআন এবং রসুলের সন্ন্যার জন্য কবুল করুন দিন কায়েমের একটা দুর্যয় ঘাটিতে পরিণত করুন সিরাজগঞ্জবাসী শেখ হাসিনার সরকার এবং তার দোষর বাংলাদেশের প্রতি এবং বামেরা এই দেশকে নাস্তিক রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল তারা ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে হত্যা করার জন্য সংগঠিত করে যে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিস সরকারের প্রতিষ্ঠার দার উন্মোচিত হয়েছিল যে তারকে বাস্তবায়ন করেছিল নব্য যুগের মির্জাফর মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের সরকার এই মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন যা পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে আপাত করে ডিজিটাল কারচুপির মাধ্যমে ক্ষমতায় নিয়ে আসে জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন